আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামাকারু মাকরাও ওয়া মাকারনা মাকরাও ওয়া হুম লা ইয়াশউরুন। ফানজুর কাইফা কানা আকিবাতু মাকরিহিম আন্না দাম্মারনাহুম ওয়া কওমাহুম আজমাইন। ফাতিলকা বুয়ুতুহুম খাওিয়াতাম বিমা যালামু ইন্না ফি যালিকা লাআয়াতান লিকাওমিন ইয়ালামুন। বাংলা অনুবাদ: তারা এই জঘন্য চক্রান্ত করেছিল, আর এদিকে আল্লাহ তাআলা একটি কৌশল করেছেন যা তারা বুঝতেই পারেনি। অতঃপর লক্ষ্য করে দেখো তাদের চক্রান্তের পরিণতি কি হয়েছিল। আমরা তাদেরকে এবং তাদের গোটা জাতিকে নিঃশেষ করে দিয়েছি। ওই তো তাদের ঘরবাড়ি বিরান হয়ে পড়ে আছে তাদের জুলুমের পরিণতিতে। নিশ্চয়ই এতে একটি নিদর্শন রয়েছে যারা জ্ঞানী তাদের জন্য। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকে দারসুল কুরআনের এ পর্বে আমাদের বিষয় হিসাবে নির্ধারণ করেছি ষড়যন্ত্র চক্রান্ত ব্যর্থ হবেই। সেই অনুযায়ী আমরা আমাদের আজকের দার্সের আয়াত নির্ধারণ করেছি সূরা আন-নামল থেকে। আমরা তেলাওয়াত করেছি সূরা আন-নামলের পঞ্চাশ, একান্ন এবং বাহান্ন নম্বর আয়াত। সূরা নামল আল কুরআনুল কারীমের সাতাইশতম সূরা। এই সূরায় তিরানব্বইটি আয়াত রয়েছে। সূরাটি মাক্কি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি জীবনে একটি গুরুত্বপূর্ণ সময়ে এই সূরাটি নাজিল করা হয়েছে, যখন তাওহীদবাদী মুমিনদের উপরে বিভিন্নভাবে ষড়যন্ত্র নির্যাতনের স্টিম রোলার চলছিল, সে মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন এ আয়াতগুলি নাজিল করেন। এই সূরার আঠারো নম্বর আয়াতের আন-নামল শব্দ থেকে সূরাটির নামকরণ করা হয়েছে। আসলে নামকরণের ক্ষেত্রে যে কোনো যোগসূত্রই যথেষ্ট। আন-নামল শব্দটির আরবি, যার বাংলা অর্থ হচ্ছে পিপীলিকা, আমরা আমাদের পরিভাষায় যাকে পিঁপড়া হিসেবে চিনি। পিঁপড়ার একটি বৈশিষ্ট্য হচ্ছে পিপীলিকা একটি সুশৃঙ্খল জাতি, যারা শৃঙ্খলাবদ্ধভাবে এবং উন্নত রীতিতে জীবনযাপন করে। সেই হিসাবে আমাদেরকেও, ইমানদারদেরকেও একটি সুশৃঙ্খলভাবে একটি তাওহীদবাদী আল্লাহ রব্বুল আলামিনের নিয়মতান্ত্রিক ভাবেই আমাদের জীবন পরিচালনা করতে হবে। সূরার আলোচ্য বিষয় যদি আমরা একত্রে বলি, তাহলে গোটা সূরা আর নমলটির এক কথায় আলোচ্য বিষয় হচ্ছে সভ্যতার উন্নয়ন ও অগ্রগতির উপায় উপকরণ। আমাদের আজকের দার্সের তেলাওয়াতকৃত আয়াত অংশের যেটুকু আমরা তেলাওয়াত করেছি, এই তিনটি আয়াতের আলোচ্য বিষয় হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল ষড়যন্ত্র ব্যর্থ করে দেবেনই। সুপ্রিয় উপস্থিতি, দর্শক শ্রোতা, আলোচনার শুরুতে আনুষঙ্গিক হিসাবে আমাদের জ্ঞাতার্থে একটি বিষয়কে এভাবে উল্লেখ করতে চাই যে সভ্যতার উন্নতি ও অগ্রগতির একমাত্র নিয়ামক হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সব কিছুই আল্লাহর নিরঙ্কুশ ইচ্ছা ও নিয়ন্ত্রণের অধীন। আল্লাহ তাআলার প্রদত্ত কর্তৃত্ব ও দায়িত্ব পালন করতে যেয়ে নিজেদের শাসনাধীন অঞ্চল কিংবা ভূখণ্ডের অধিবাসীদের যথাযথ নিরাপত্তা ও তত্ত্বাবধান নিশ্চিত করতে হবে। জাতিসত্তার তাওহীদবাদী ঈমান, আকীদা ও জনপদ নিয়ে যে কোনো ষড়যন্ত্র মোকাবিলায় সকলকে দৃঢ় পথ থাকতে হবে। এ কথার পরে আমরা সংক্ষিপ্তভাবে ব্যাখ্যামূলক আলোচনা করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমাদের তেলাওয়াতকৃত শুরু আয়াতটি হচ্ছে সূরা নামলের বাহান্ন নম্বর পঞ্চাশ নম্বর আয়াত, যেখানে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওমাকারু মাকরাম ওয়া মাকারনা মাকরাম ওয়া হুম লা ইয়াশউরুন। তারা যখন দ্বীনের দায়ীদের বিরুদ্ধে চক্রান্ত করছিল, আর আল্লাহ তাআলাও কৌশল নির্ধারণ করেছেন যা তারা বুঝতে পারেনি, যা তারা টের পায়নি। পৃথিবীর আদি থেকেই সত্যের পতাকাবাহী, ন্যায়ের ঝান্ডা বহনকারী, বৈষম্যহীন ইনসাফের দিকে আহ্বানকারী সত্য পথের পথিকদের জীবনকে জালেম গোষ্ঠী গোপন ষড়যন্ত্র চক্রান্তের মাধ্যমে দুর্বিষহ করে তুলেছে। সূরা ইব্রাহিমের ছেচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ কথাটিই বলেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াকাদ মাকারু মাকরুহুম ওয়া ইনদাল্লাহি মাকরুহুম ওয়া ইন কানা মাকরুহুম লিতাজাউলা মিনহুল জিবাল। তারা তাদের ষড়যন্ত্রের চাল প্রয়োগ করেছিল, আল্লাহর কৌশল তাদের চক্রান্তের তীর ব্যর্থ করে দিয়েছিল। বিপর্যয় সৃষ্টিকারীদের এক একটি ষড়যন্ত্র এতই ভয়াবহ ছিল যে উহাতে পর্বত ও পাহাড়গুলো যেন নড়ে উঠছিল। সম্মানিত দর্শক শ্রোতা, অতি সম্প্রতি আমাদের জনপদ সবুজ শ্যামলের সোনার বাংলাদেশের অবস্থা দ্বারা আমরা এ আয়াতের বাস্তবতা অনুধাবন করতে পারি, বুঝতে পারি, উপলব্ধি করতে পারি। জীবন্ত সাক্ষ্য হিসেবে আমরা যা দেখছি, আমাদের এই জনপদে গোয়েন্দা বাহিনীর ষড়যন্ত্র, গোয়েন্দা বাহিনীর নীল নকশার ভয়াবহতা, শাসনের লাঠি হাতে নিয়ে ধ্বংসের মরণাস্ত্র ব্যবহার করে নিমিষে লাশের স্তূপ ও ভস্মীভূত ছাইয়ে পরিণত করা, দ্বীনের দায়ীসহ আপামর জনতার বিরুদ্ধে ষড়যন্ত্র, রাষ্ট্রের ভূখণ্ডের বিরুদ্ধে ষড়যন্ত্র, অতীতের ফেরাউন, নমরুদ, আবু লাহাব, আবু জাহাল, হিটলার, বর্তমান বিশ্বের তথাকথিত নেতানিয়াহু নামক নরপিশাচরা সর্বান্তকরণে তাওহীদবাদী মানবতার বিরুদ্ধে ষড়যন্ত্র চক্রান্তে লিপ্ত হয়েছে।
স্বদেশী প্রচার মাধ্যমের মধ্যে ইসলাম বিরোধী চক্র বিদেশি প্রভুদের এজেন্ট হয়ে কাজ করে আমাদের জনপদকে এক জ্বলন্ত অগ্নিকুণ্ডে পরিণত করেছিল। মানব দরদি নিজ দেশের আজাদির সংগ্রামী জনতাকে জঙ্গিবাদী তকমা লাগিয়ে বিনদেশি উদ্দেশ্য হাসিল করে সার্বিকভাবে একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করছিল। এ ব্যাপারে আল্লাহ ধৈর্য ধরে সংশোধনের সুযোগ দিয়েছিলেন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ছাড় দেন, কখনো ছেড়ে দেন না। চরম বাড়াবাড়ি করলে, জুলুমের সীমা অতিক্রম করলে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করে দেন। তাই তো সূরা আরাফের সাতানব্বই নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আফা আমিনা আহলুল কুরা আইয়াতিয়াহুম বাসুনা বায়াতাও ওয়া হুম নাইমুন। লোকেরা কি নির্ভয় হয়ে গেছে যে আমাদের আযাব সহসা রাতের আধারে আপন গৃহে ঘুমন্ত অবস্থায় তাদেরকে পাকড়াও করবে না? সূরা আরাফের আটানব্বই নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আওয়া আমিনা আহলুল কুরা আইয়াতিয়াহুম বাসুনা দুহা ওয়া হুম ইয়ালআবুন। জনপদের মানুষগুলো আল্লাহর শাস্তি সম্পর্কে কিভাবে নিশ্চিত রইল যে যা হঠাৎ করে দিনের আলোতে খেলাধুলায় মত্ত থাকা অবস্থায় এসে যাবে? মোদ্দা কথা, আল্লাহর বান্দাদের উপর নির্যাতন করলে, জুলুম করলে অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন জালেমদেরকে পাকড়াও করবেন, যা আমরা পরের আয়াতে দেখতে পাই। পরবর্তী আয়াত একান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ফানজুর কাইফা কানা আকিবাতু মাকরিহিম আন্না দাম্মারনাহুম ওয়া কওমাহুম আজমাইন। দেখে নাও তাদের লোমহর্ষক চক্রান্তের কি পরিণতি হয়েছিল। আমরা ষড়যন্ত্রকারীদের ও তাদের সমর্থনকারী জনপদের একজনকেও কঠিন শাস্তির চাবুক থেকে রেহাই দেইনি। এই আয়াতটির মাধ্যমে আমরা দেড় হাজার বছর আগে আল্লাহর নির্দেশনা সম্প্রতি পাঁচই আগস্টের মাঝে পরিপূর্ণ বাস্তবায়ন দেখতে পাই। আল্লাহ প্রস্তুতি নেওয়ারও সময় দেননি। একজন সাধারণ সমর্থক পর্যন্ত নিঃশেষ নিস্তব্ধ হয়ে যেতে হয়েছে। সূরা ইয়াসিনে তাই আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইন্নামা আমরুহু ইজা আরাদা শাইয়্যান আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ তাআলা যখন কোনো সিদ্ধান্ত বাস্তবায়ন করতে চান, তিনি শুধু বলেন হয়ে যাও, আর অমনি হয়ে যায়। সম্মানিত দর্শক শ্রোতা, তাই তো দেখি পরবর্তী আয়াতে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বলছেন, ফাতিলকা বুয়ুতুহুম খাওয়িয়াতাম বিমা যালামু ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমিন ইয়ালামুন। তাদের বাড়িঘর, সম্পদ ও ব্যবহার্য সব কিছু ধ্বংস হয়ে মুখ থুবড়ে রয়েছে বিরান জমিনে। জুলুমের কারণে তাদের উপর নেমে এসেছে আল্লাহর গজব, যার মাধ্যমে জ্ঞানীদের জন্য রয়েছে শিক্ষা এবং শিক্ষার উপকরণ। এই তো আমরাই তো দেখলাম অপরাধী গোষ্ঠী, জালেম সম্প্রদায় তাদের আলিশান বাড়ি, সীমাহীন প্রাচুর্য, বিলাস ভবন, অসংখ্য বাহিনী, হাজার হাজার মরণাস্ত্র, দাম্ভিক স্বৈরাচারী শাসন নিমিষেই আল্লাহ শেষ করে দিলেন, অস্তিত্বহীন করে দিলেন। কেননা বঞ্চিত ও মজলুম মানবতার অধিকার আল্লাহ ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করলেন, মুমিন মুত্তাকিদের উদ্ধার করলেন। আমরা এই আয়াতগুলি থেকে শিক্ষা গ্রহণ করতে পারি, কখনোই জুলুম ও বাড়াবাড়ি করতে নেই। আল্লাহ রব্বুল আলামিন তাদের জুলুম ও বাড়াবাড়ির কারণে তাদের জাঁকজমকপূর্ণ জীবন ধূলিসাৎ করে দিয়েছেন, আর এর মাধ্যমে জ্ঞানীদেরকে ভবিষ্যতের জন্য শিক্ষা অর্জনের সুযোগ করে দিয়েছেন। এখনও যাদের হাতে মাজলুমের দায়িত্ব অর্পিত হয়েছে, তারা যদি পুনরায় জুলুমের ভূমিকা পালন করে জালেমের সহযোগী হয়, তাহলে তাদের ষড়যন্ত্র চক্রান্ত আল্লাহ রব্বুল আলামিন ব্যর্থ করে দিবেন। তাই আসুন আমরা জালেমের বিরুদ্ধে সবসময় সোচ্চার থাকি, ঐক্যবদ্ধ থাকি, তাওহীদের পক্ষে জীবন পরিচালনা করি, দেশ এবং ইসলামের বিরুদ্ধে সকল ষড়যন্ত্র রুখে দাঁড়াই। আল্লাহ রব্বুল আলামিন আমাদের জাতিকে, আমাদের তাওহীদবাদী সকল মুমিন মুসলিমকে ঐক্যবদ্ধ থেকে আল্লাহর এই জমিনে জুলুম মুক্ত ইনসাফ ভিত্তিক একটি সুষ্ঠু সার্বিক শান্তিময় রাষ্ট্র নির্মাণে ভূমিকা রাখার তৌফিক দিন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।